প্রত্যেকেই স্বাগত জানিয়ে আমি Holistic Progress Report Card, যেটি আগামী শিক্ষাবর্ষ থেকে প্রতিটি বিদ্যালয়ে চালু হতে চলেছে, সেটা কিভাবে আমরা ফিল আপ করব সেই সম্পর্কে একটি সংক্ষিপ্ত আমি আলোচনা করছি এবং যতটা সম্ভব প্রতিটি কলামে কিভাবে আমরা ফিল আপ করব তার একটি স্যাম্পল তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে পেজে ছাত্রছাত্রীদের নাম, জন্ম তারিখ, এগুলো আপনারা জানেন। বাংলা শিক্ষা পোর্টালে শিক্ষার্থীর ক্রমাঙ্ক এগুলো দেবে বিদ্যালয়, সেখানে আপনারা লিখলেন। আধার নম্বর থেকে শুরু করে এগুলো সব কিছুই আপনারা জানেন। ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপের ক্ষেত্রে আমি আমি প্রশ্ন করেছিলাম যে ব্লাড গ্রুপ যদি কোনো ছাত্রছাত্রীর না থাকে সেক্ষেত্রে কী হবে, এই জায়গাটা কি ফাঁকা রাখা হবে? তারা উত্তর দিয়েছিলেন সংশ্লিষ্ট আধিকারিকরা, তারা বলেছেন যে না, বিদ্যালয়ের যে যে ছাত্রছাত্রীর ব্লাড গ্রুপ নেই তারা নিজ উদ্যোগে তারা ব্লাড গ্রুপ নির্ণয় করে আসবে বাইরে থেকে এবং সেটা বিদ্যালয়ে এসে জমা দেবে এবং তারপর তাদের ব্লাড গ্রুপটাও এখানে কিন্তু নোট করতে হবে কে কোন ব্লাড গ্রুপের রয়েছে। এরপর আমরা চলে যাব। প্রথমে বলে নিই, এই যে Holistic Progress Report Card টি, এটি একদম ক্লাস ওয়ান থেকে, মানে একদম ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত ছাত্রছাত্রীরা এটা বয়ে বেড়াবে এবং কোনো ছাত্রছাত্রী যখন ক্লাস ওয়ানে ভর্তি হলো, সেই হলিস্টিক রিপোর্ট কার্ডটি সে বছরের শেষে এটা সে হাতে পাবে, বাড়িতে পাবে। তারপর আবার যখন উত্তীর্ণ হয়ে ক্লাস টুতে ভর্তি হবে, অ্যাডমিশান নেবে, তখন এই হলিস্টিক রিপোর্ট কার্ডটি সে বিদ্যালয়ে আনবে। বিদ্যালয়ে তারপর থেকে এটা রেখে দেওয়া হবে। টুতে পাশ করলে আবার তাকে দিয়ে দেওয়া হবে। এইভাবে আট বছর ধরে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটি ছাত্র ছাত্রীদের জীবনে আগামী দিনের একটি গুরুত্বপূর্ণ দলিল হয়ে উঠেছে। গুরুত্বপূর্ণ দলিল কিনা সেটা সময় বলবে, কারণ নবম শ্রেণীতে উঠে যাওয়ার পর এই কার্ডের গুরুত্ব ঠিক কোথায় থাকবে বা প্রায়োগিক ক্ষেত্রে এর গুরুত্ব ঠিক কোনখানে থাকবে, আমি সেমিনারে প্রশ্ন করেছিলাম, কোনো সন্তোষজনক উত্তর পাইনি, কিন্তু আমাদের এই কাজটি করতে হবে। এটা দু হাজার পঁচিশ থেকে চালু হচ্ছে। চলুন দ্রুত আমরা কার্ডটি কীভাবে ফিল আপ করব, এই রিপোর্ট কার্ডটি, সেটার দিকে আমরা পৃষ্ঠা উল্টাই। আমরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ক্ষেত্রে ক্লাস সিক্সের থেকে আমরা শুরু করছি। ক্লাস সিক্সের ক্ষেত্রে আপনারা দেখুন, সিক্সের ক্ষেত্রে কিন্তু আবার সেই বিদ্যালয়ের নাম, ঠিক আছে, সমস্ত ঠিকানা, বিদ্যালয়ের যে ইউডাইস নম্বর রয়েছে, কোড রয়েছে স্কুলের, সেগুলো সমস্ত কিছু আপনারা ফিল আপ করবেন, বিদ্যালয় প্রোভাইড করে দেবে। এবং ছাত্রছাত্রীদের যে নাম, ক্লাস, রোল নাম্বার এবং সমস্ত আধার নাম ফার্স্ট পেজে যেটা ছিল, এবং মোবাইল নম্বর, ঠিকানা, এগুলো সব কিছু এখানে নথিভুক্ত করবেন।
এবং শিক্ষার্থীর ছবিটাও এখানে দিতে হবে। এর পরের পৃষ্ঠায় আমরা দেখব ক্লাস সিক্সের ক্ষেত্রে সিক্সের ক্ষেত্রে কী হয়েছে। আগে ফরমেটিভ ইভ্যালুয়েশন আমরা করেছি এবং সামেটিভ ইভ্যালুয়েশন আমরা করেছি। সামেটিভ ইভ্যালুয়েশন এখানে নম্বরটা আপনারা দেখবেন, আমি সামেটিভটা আগে একটু দেখিয়ে দিচ্ছি। সামেটিভ ইভ্যালুয়েশন দেখুন, ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তিরিশ নম্বরের পরীক্ষা হবে class six to eight. Second summative evaluation পঞ্চাশ নম্বর এবং থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন সত্তর নম্বরের রয়েছে এবং তার সঙ্গে কর্মশিক্ষা, কলা ও কর্মশিক্ষা যেগুলো শারীর শিক্ষা, সেগুলোর নম্বর দেওয়া রয়েছে কত করে পরীক্ষায় হবে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ডের ক্ষেত্রে আপনারা সেগুলো বইয়ের মধ্যে পেয়ে যাবেন। এটা আপনারা যেভাবে মার্কশিট তৈরি করেছেন বিগত বছরে সেইভাবেই তৈরি করবেন। ফরমেটিভের ক্ষেত্রে দেখুন যে জ্ঞান গঠনকারী যে মূল্যায়ন, তো সেক্ষেত্রে আপনাদের একটা খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি বিষয় অনুযায়ী আপনাদের নাম্বার নথিভুক্ত করতে হবে এবং nine times in an academic year, অর্থাৎ কিনা বছরে কিনা নবার আপনাদের কিন্তু এই ফরমেটিভ ইভ্যালুয়েশনের যে কলামগুলো রয়েছে সেক্ষেত্রে আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে কে কীভাবে নম্বর পাবে। তো প্রথম ফরমেটিভ ফেজে সেক্ষেত্রে আপনারা কিনা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এপ্রিলের দিকে আপনাদের ফিল আপ করতে হবে। সেকেন্ড ফরমেটিভ ফেজের ক্ষেত্রে আগস্টে ফিল আপ করবেন এবং থার্ড ফরমেটিভ ফেজের ক্ষেত্রে ডিসেম্বরে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো সাবজেক্ট ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ কিন্তু এই ফিল আপ করতে হবে আপনাদের। এবং এটা কি বলা হয়েছে যে form the test tool may be classroom test on written questionnaire, project work, verbal test, physical activity, এই সমস্ত রেশিও যেগুলো রয়েছে, model demonstration or any other innovative যে অ্যাসেসমেন্ট রয়েছে অ্যাসেসমেন্ট রয়েছে সেই সমস্ত ফ্রেমগুলোকে কাজে লাগিয়ে এখানে কিন্তু আপনাদের এই ফরমেটিভ ইভ্যালুয়েশন করতে হবে। এবং সবসময় মনে রাখবেন, এই one formative evaluation shall be organize হবে in every month, preferable preferably on the third week and remedial teaching to be taken up on the fourth week. আপনারা বুঝতে পারছেন যে ফোর্থ উইকেই কিন্তু এই সমস্ত কিছুই আপনাদের নথিভুক্ত করতে হবে। যেভাবে আপনারা সিসি মডেলে এর আগে ফরমেটিভ ইভ্যালুয়েশন করেছেন প্রত্যেকটি বিষয় ধরে ধরে, সেইভাবে বিষয় শিক্ষকরা এই প্রত্যেকটি কলামে তারা তিরিশ নম্বরের মধ্যে এখানে নম্বর বসাবেন। তারা প্রত্যেকে একদম এপ্রিলে গিয়ে ফার্স্ট পেজে একদম ফোর্থ উইকে গিয়ে তারা কিন্তু এটা কমপ্লিট করে নেবেন। এবং তারপরে আমরা চলে যাব, এটা আপনারা কম বেশি সবাই জানেন। এরপর যে নতুন যে ফরম্যাটটা এসেছে এটা খুব খুব কিন্তু একটু জটিল ব্যাপার এবং এক একজন ছাত্রের জন্য কতগুলো যে পারফেকশন রয়েছে সেগুলো আপনারা একটু লক্ষ্য করবেন। Learning perspective of cognitive domain, তো এক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিফাইড কন্ডিশন যেখানে রয়েছে বিষয়সমূহ, এই বিষয়সমূহের মধ্যে রয়েছে দেখুন সাতটি বিষয়সমূহ রয়েছে, সাতটি আইটেম রয়েছে। এই সাতটি আইটেমের মধ্যে আবার কিন্তু অনেক ছোট ছোট ক্যাটাগরি রয়েছে, ছোটো ছোটো পয়েন্টগুলো রয়েছে, সেই নির্দেশকগুলো রয়েছে। সেই নির্দেশকগুলো কি কি আমি প্রথমেই আপনাদের দেখাচ্ছি একটা একটা ফেজ ধরে, যাতে আপনাদের ফিল আপ করতে সুবিধা হয়। এক নম্বর পয়েন্টে দেখুন প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, এখানে কিন্তু আটটি নির্দেশক রয়েছে। আটটি নির্দেশকের মধ্যে যেগুলো রয়েছে word, picture, logic, music, body, self, people and nature must smart, ঠিক আছে, অর্থাৎ স্মার্টনেস। এই বিষয়গুলোর মধ্যে ওয়ার্ড স্মার্ট কার মধ্যে রয়েছে, পিকচার স্মার্ট কার কার মধ্যে রয়েছে, কার মধ্যে লজিক্যালি যে স্মার্টনেস সেটা কার মধ্যে রয়েছে, বা মিউজিক্যালি স্মার্টনেস কার মধ্যে রয়েছে, এই সবগুলো আপনাদের পর্যবেক্ষণ করতে হবে ছাত্রছাত্রীদের অজান্তে, এবং সেগুলোই এখানে আপনাদের কিন্তু নোট করতে হবে। ফরমেটিভ ফার্স্ট ফেজে এখানে নোট করতে হবে, দ্বিতীয় ফেজেও আপনাকে এইভাবে কিন্তু নোট করতে হবে, এবং তৃতীয় ফেজে গিয়েও আপনাকে কিন্তু নোট করতে হবে। আপনি কারোর মধ্যে দুটো পয়েন্ট পেলেন, সেই দুটো পয়েন্ট এই বক্সের মধ্যে কিন্তু লিখতে হবে। কারোর মধ্যে হয়তো পেলেন সেলফ স্মার্টনেস পেলেন, এখানে সেলফ স্মার্ট লিখতে হবে। এখানে হয়তো পেলেন আপনি লজিক স্মার্ট, একটা যৌক্তিক ব্যাপার তার মধ্যে রয়েছে, এখানে আবার একটা যৌক্তিক স্মার্ট লিখতে হবে। এইভাবে তিনটে পর্বে আপনাদের পরপর ফিল আপ করে যেতে হবে। এরপর পরে রয়েছে দেখুন, আমি একবারে দেখিয়ে দিচ্ছি পেজটা যাতে আপনাদের ফিল আপ করতে সুবিধা হয়। আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আপনারা স্ক্রিনশটটাও নিয়ে নেবেন যাতে আপনাদের ফিল আপ করতে একটু সুবিধা হয়, এবং আপনারা এই প্রয়োজনীয় পিডিএফ কিন্তু বিদ্যালয়ে বিদ্যালয়ে পেয়ে যাবেন। আমি আইডিয়া দেওয়ার জন্য সংক্ষেপে বলে যাচ্ছি। আগ্রহের ক্ষেত্র, এরিয়া অফ ইন্টারেস্ট, এখানে কিন্তু বাইশটি নির্দেশক রয়েছে। এই বাইশটির মধ্যে যেমন রয়েছে মিউজিক ইনস্ট্রুমেন্ট, কেউ হয়তো ভোকাল খুব গলায় আওয়াজ করতে পারে ভালো, বা ক্লে মডেলিং করতে পারে, কেউ ড্রয়িং, কেউ ছবি আঁকায় খুব পারদর্শী, কেউ হয়তো ড্যান্সিংয়ে পারদর্শী, এইভাবে রিসাইটেশন, কেউ আবৃত্তিতে বা কেউ ক্রিয়েটিভ রাইটিংয়ে পারদর্শী, কেউ হয়তো অ্যাক্টিং ইন ড্রামা, কেউ নাটকে হয়তো পারদর্শী, কেউ হয়তো বিভিন্ন খেলাধুলায় পারদর্শী ইত্যাদি যে বাইশটি নির্দেশক রয়েছে, সেই বাইশটি নির্দেশকের মধ্য থেকে আপনাদের কিন্তু এখানে এটা ফিল আপ করতে হবে। এবং যখন আপনারা পোর্টাল খুলবেন, পোর্টালে যখন এটা নথিভুক্ত করতে হবে, তখন কিন্তু এই বাইশটি কিন্তু নির্দেশক চলে আসবে, এর বাইরে আসবে না। এখানে সমস্ত কিছু দেওয়া সম্ভব হয়নি, এই জিনিসগুলো আপনাদেরকে বিদ্যালয় প্রোভাইড করে দেবে। আপনারা সেইগুলো দেখে দেখেই এই সমস্ত বিষয়গুলো আপনাদের ফিল আপ করতে হবে, কিন্তু ম্যানুয়ালি ফিল আপ করতে হবে এই রিপোর্ট কার্ডে। এরপরে চলে আসুন পজিটিভ অ্যাটিটিউড। পজিটিভ অ্যাটিটিউডে পঁচিশটি নির্দেশক রয়েছে। তার মধ্যে দেখুন সেলফ ডিসিপ্লিন রয়েছে, ওপেন মাইন্ডেড রয়েছে, যারা কোঅপারেটিভ করে উইথ ক্লাসমেটস তাদের সঙ্গে পাংচুয়াল একটা ব্যাপার রয়েছে, ভেরি গুড লিসেনার যারা যারা খুব ভালো পড়া শোনে তাদের জন্য, এই ধরনের পঁচিশটা কিন্তু এখানে কিন্তু নির্দেশক রয়েছে। আপনারা আপনারা কিন্তু লিঙ্কেও পেয়ে যাবেন এবং এইভাবেই কিন্তু ফিল আপ করতে হবে অনলাইনে। যখন পোর্টাল খুলবে পোর্টালেও কিন্তু এই বইটা ম্যানুয়ালি দেখে সেভাবে কিন্তু ফিল আপ করবেন, যিনি পোর্টালের দায়িত্বে ফিল আপ করবেন। তাই আপনাদের কাজ অনেক বেড়ে গেল এবং এই কাজটা কিন্তু লাগাতার সারা বছর ধরে করে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন চার নম্বর পয়েন্টে রয়েছেন, দেখুন পয়েন্টে রয়েছে ব্যতিক্রমী দক্ষতা, এক্সেপশনাল এবিলিটি। যাদের মধ্যে একটু এক্সেপশনাল এবিলিটি রয়েছে, একটু ব্যতিক্রমী দক্ষতা রয়েছে, সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে, সেগুলোও আপনাদের উল্লেখ করতে হবে। যেমন আপনারা দেখুন এখানে ডিফিকাল্ট সিচুয়েশানে অ্যাডাপ্টেবল, কীভাবে মানিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে অনেকের মধ্যে, বা এনি ম্যানিফেস্টেড রয়েছে এবিলিটি অফ সিডব্লিউএসএন, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন যারা রয়েছে তাদের মধ্যে যে কোনো কিছু দক্ষতা রয়েছে কিনা, বিশেষ কিছু দক্ষতা রয়েছে কিনা, উদ্ভাবনী শক্তি রয়েছে কিনা, সেগুলো আপনাদের দেখতে হবে। এমপ্যাথিক বা এমপ্যাথিক, ঠিক আছে, সমানুভূতি, সমানুভূতি বিষয়টা একটু মাথায় রাখবেন। সমানুভূতি আর সহানুভূতি দুটো কিন্তু বিষয় আলাদা। সহানুভূতি হঠাৎ কোনো মৃত্যু হলো তার জন্য আমি সাহায্যের হাত বাড়িয়ে দিলাম, সেটাকে বলে সহানুভূতি। আর সমানুভূতি বলতে কি, ধরুন কোনো এক বন্ধু, তার বাবা দীর্ঘদিন আগে মারা গিয়েছেন, কিন্তু এখনও সে এই ঘটনাটা শুনে, এতদিনের পুরনো ঘটনাটা শুনেও তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, এটা হচ্ছে সমানুভূতি। আর সহানুভূতিটা যেটা কিনা সঙ্গে সঙ্গে ঘটছে সেটা। এই ধরনের পারফেকশানগুলো আপনাদের মাথায় রেখে প্রতিটি স্টুডেন্টকে এইভাবে বিচার করে এইখানে কিন্তু আপনাদের নথিভুক্ত করতে হবে। তারপরে রয়েছে আপনারা দেখুন উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, ফিচার্স অফ অ্যাংজাইটি, ঠিক আছে। বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মধ্যে উদ্বেগ রয়েছে, চারটি চারটি পয়েন্ট রয়েছে। এই চারটি পয়েন্টের মধ্যেই আপনাদের লিখতে হবে। একাডেমি অ্যাংজাইটি রয়েছে ইন ইংলিশ কারোর মধ্যে, কারোর মধ্যে ম্যাথমেটিক্স, ইতিহাস ইত্যাদি যে যে সাবজেক্টে একাডেমিক অ্যাংজাইটি রয়েছে সেটা আপনাদের নোট করতে হবে। বা কারোর মধ্যে যদি আপনাদের থাকে ধরুন anxiety to attend school regularly, কেউ বিদ্যালয়ে আসতে হয়তো ভয় পায় এরকম কিছু থাকে। Anxiety to interact with friends বা ক্লাসমেট, ক্লাসমেটদের সঙ্গে ইন্টারাক্ট করতে অনেকে ভয় পায়। এই ধরনের অ্যাংজাইটি টু অ্যাপিয়ার টেস্ট বা অর এক্সামিনেশান অর ইভ্যালুয়েশান, কেউ পরীক্ষায় বসতে হয়তো ভয় পায়। এই ধরনের চারটি বৈশিষ্ট্য রয়েছে উদ্বেগের, সেগুলো আপনাদের এখানে নোট করতে হবে। এর পরের পয়েন্টে দেখুন আপনার চলেছে লার্নিং গ্যাপ, শিখনে অপূর্ণতা। শিখনে অপূর্ণতা এখানে আপনারা পনেরোটি নির্দেশক পাবেন। সেই পনেরোটি নির্দেশকের মধ্যে এখানে আপনাদের সেটা ফিল আপ করতে হবে প্রতিটি formative first page, second page এবং থার্ড পেজ, প্রত্যেকটি কলামে কিন্তু আপনাদের আলাদা আলাদা করে নোট করতে হবে, লিখতে হবে, তিনবারই করতে হবে, এটা বারবার খেয়াল রাখবেন। রাইটিং হ্যাবিট যার মধ্যে রয়েছে, মণ্ডটি যে শিখনে অপূর্ণতা, রাইটিং হ্যাবিটের ক্ষেত্রে অপূর্ণতা আছে কিনা, হ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে অপূর্ণতা আছে কিনা, বা স্পেলিংয়ের ক্ষেত্রে অপূর্ণতা আছে কিনা, পাংচুয়েশনের ক্ষেত্রে আছে কিনা, পাংচুয়েশন মার্কস যেগুলো, ঠিক আছে, এই ধরনের, বা রিডিংয়ের রিডিং কম্প্রিহেনশনের ক্ষেত্রে অপূর্ণতা আছে কিনা, ঠিক আছে, ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে, drawing pictures of life science, physical science, geography, বা যেটা আপনাদের কিনা জিওমেট্রিতেও রয়েছে, অর্থাৎ কিনা গণিতে জ্যামিতিতে যে ড্রয়িং পিকচারের তার মধ্যে কোনো লার্নিং গ্যাপস রয়েছে কিনা, সেগুলো আপনাদের নোট করতে হবে। প্রতিটি ছাত্র বা ছাত্রীকে আপনাদের পর্যবেক্ষণ করতে হবে গভীরভাবে, এইভাবে কিন্তু আপনাদের তৈরি করতে হবে এই রিপোর্ট কার্ড। সাত নম্বর পয়েন্টটা দেখুন, স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিজ। এখানে তিনটি নির্দেশক রয়েছে, ঠিক আছে, তিনটি নির্দেশকের মধ্যে ডিসলেক্সিয়া যেটা, সেটা হচ্ছে ডিসলেক্সিয়াটা কি না লার্নিং ডিসঅর্ডার ইন রিডিং, পড়াশোনার ক্ষেত্রে কারোর মধ্যে ডিসঅর্ডার রয়েছে কি না, ঠিক আছে, কোনো প্রতিবন্ধকতা রয়েছে কি না, ঠিক আছে। ডিসলেক্সিয়া এটা একটা স্নায়বিক রোগ, এই স্নায়বিক যে ভাষার বিকাশ যে বিলম্বিত হয় বা শেখার অক্ষমতা, সেটাকে নিয়েই এই বিশেষ শিখন প্রতিবন্ধকতা কোনো ছাত্রছাত্রীর মধ্যে রয়েছে কিনা সেটা আপনাকে নোট করতে হবে এই জায়গায়। এবং ডিসগ্রাফিয়া দু নম্বর পয়েন্ট যেটা, dysgraphia learning disorder in writing, লেখার ক্ষেত্রে কোনো ডিসঅর্ডার রয়েছে কিনা, সে লিখতে পারছে না ঠিক মতো, ভুলভাল লিখছে, এই ধরনের ডিসঅর্ডার রয়েছে কিনা, স্নায়বিক কোনো সমস্যা রয়েছে কিনা, লিখতে গিয়ে তার হাত কাঁপছে কিনা, এই ধরনের ব্যাপারগুলো রয়েছে কিনা। আরেকটা রয়েছে কিনা ডিসক্যালকুডে ক্যালকুলিয়া, অর্থাৎ কিনা লার্নিং যে ডিসঅর্ডার ইন ম্যাথ, ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সে কোনো তার ক্যালকুলেশন করতে সমস্যা হচ্ছে কিনা, ঠিক আছে, সেই ধরনের যে সমস্যাটা, স্নায়বিক যে সমস্যা সেটা রয়েছে কিনা সেটাও আপনাকে এখানে নোট করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে আপনারা দেখুন পৃষ্ঠাটি আপনারা লক্ষ্য করুন। তো এখানে যেটা করবেন, আমি স্যাম্পল তিনটে করে দিয়েছি। এখানে আচরণে যে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশ এবং সেক্ষেত্রে এই যে কগনিটিভ আউটকামস কী কী আসছে, সেখানে চারটে পয়েন্ট করে দেওয়া আছে, ভেরি গুড, গুড, স্যাটিসফ্যাক্টরি এবং কিনা রিকোয়ার্স মোর ডেভেলপমেন্ট। তো এক্ষেত্রে আপনাদের কিন্তু এ বি সি ডি লিখলে হবে না, এই বক্সের মধ্যে এ বি সি ডি লিখলে হবে না। এখানে দেখুন কটা রয়েছে, এখানে রয়েছে দশটা পয়েন্ট রয়েছে, দশটা কিন্তু বিষয় রয়েছে, আইটেম রয়েছে। সেই দশটা আইটেমের মধ্যে প্রথম যে পর্ব জ্ঞান গঠনের, অর্থাৎ ফরমেটিভ ফার্স্ট ফেজে আপনাদের, ধরুন আমি এখানে একটা স্যাম্পল করে দিলাম, ফার্স্ট ফেজে আপনি আত্মসচেতনতা, সেলফ অ্যাওয়ারনেসটাকে ফার্স্ট ফেজে আপনি দিলেন রিকোয়ার্স মোর ডেভেলপমেন্ট, এটা কিন্তু উল্লেখ করে লিখতে হবে। সেকেন্ড ফরমেটিভে আপনি লিখলেন স্যাটিসফ্যাক্টরি এবং থার্ড ফরমেটিভে আপনি লিখলেন গুড, অথবা আপনি ভেরি গুড লিখতে পারেন। এইভাবে প্রতিটি কলাম আপনাকে কিন্তু প্রত্যেকটি পয়েন্টের উপর এইভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং, এক্সপেরি যেটা হচ্ছে কিনা এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং স্কিল, ঠিক আছে, এই ধরনের, বা কমিউনিকেশান স্কিল, ঠিক আছে, ডিসিশান মেকিং স্কিল, এই সমস্ত পয়েন্টগুলো যেগুলো রয়েছে, নান্দনিক বোধগম্যতা, অ্যাস্থেটিক অ্যাপ্রিসিয়েশান, ঠিক আছে, অর্থাৎ তার মধ্যে একটা বাচনভঙ্গি, সুন্দরভাবে একটা লেখার ক্ষমতা, এই সমস্ত কতটুকু রয়েছে, তো নিজের ভাষায় লিখতে পারে, এই ধরনের বোধগম্যতা কতটুকু রয়েছে, এই সমস্ত পয়েন্ট আপনাদের কিন্তু লক্ষ্য নজর করে পর্যবেক্ষণ করে এখানে কিন্তু প্রতিটা কলাম কিন্তু তিন তিনবার আপনাদের কিন্তু ফিল আপ করতে হচ্ছে। এক একজন ছাত্রের জন্য এখানে রয়েছে দশটা আইটেম। এর আগে আমরা কতগুলো আইটেম দেখিয়েছি, এখানে দশটা আইটেম, সবগুলো মিলিয়ে আইটেমের সংখ্যা কিন্তু বেশ কয়েকটা বেড়ে গেল। আমরা পরে টোটাল করে নেবেন যে কতগুলো আইটেম বাড়লো। সুতরাং আপনাদের উপর যে চাপ বাড়ছে আগামী শিক্ষাবর্ষ থেকে সেটা সহজেই অনুমান করা যায়। তার উপর পোর্টালে সেগুলো আপলোড করতে হবে। এবং নিচের দিকে রয়েছে দেখুন স্বাক্ষর, প্রথম, সেকেন্ড এবং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ক্ষেত্রে শ্রেণী শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং অভিভাবক অভিভাবিকার স্বাক্ষর, এটা অবশ্যই আপনাদের করিয়ে নিতে হবে। এবং করিয়ে নেওয়ার পর তারা কিন্তু বছরের শেষে এই মার্কশিটটি তারা নিয়ে যাবে, তারা কিন্তু হাতে পাবে। কাজ কিন্তু শেষ হলো না, একদম লাস্ট পেজে চলে যাবেন, আরও কিন্তু একটা কাজ এখানে বাকি থেকে গেল। আপনারা দেখবেন লাস্ট পেজের আগের পেজ, এই লাস্ট পেজ একদম তার আগের পেজে আপনারা দেখুন এখানে রয়েছে development of personality and life skill, ঠিক আছে, এই প্যাটার্নটা এখানেও রয়েছে। দেখুন পনেরোটি পনেরোটি কিন্তু আপনাদের যে আইটেম, সেই পনেরোটি আইটেম রয়েছে। পনেরোটি আইটেমের মধ্যে এখানে কিন্তু সেই চারটি ভাগ গুড রয়েছে, ভেরি গুড রয়েছে, স্যাটিসফ্যাক্টরি রয়েছে এবং রিকোয়ার্স মোর ডেভেলপমেন্ট। এবং এক্ষেত্রে আপনি ধরুন সিক্সের ক্ষেত্রে, আমরা সিক্সের ক্ষেত্রে দেখালাম, তা সিক্সের ক্ষেত্রে ধরুন যে লিসেনিং স্কিল, শ্রবণ দক্ষতা, সেটা আপনি গুড লিখলেন, ঠিক আছে। পরে কমিউনিকেশান স্কিল, সেটাকে হয়তো আপনি লিখলেন রিকোয়ার্স মোর ডেভেলপমেন্ট। তারপরে ধরুন সমানুভূতির দক্ষতা, এমপ্যাথি স্কিল, সেক্ষেত্রে স্যাটিসফ্যাক্টরি লিখলেন। এইভাবে আপনাকে পরপর পরপর কিন্তু ফিল আপ করে যেতে হবে, পরপর পরপর প্রতিটা পয়েন্ট, ঠিক আছে। সিদ্ধান্ত গ্রহণে দক্ষতা কত ওই ছাত্র বা ছাত্রীর, পারস্পরিক সম্পর্ক সম্পর্ক রক্ষার ক্ষেত্রে তার দক্ষতা কত, এইভাবে প্রত্যেকটা পয়েন্ট আপনার গুড নাকি স্যাটিসফ্যাক্টরি নাকি ভেরি গুড, এই গ্রেডগুলো আপনাকে কিন্তু এখানে কিন্তু কমপ্লিট করে তবে ছাত্রছাত্রীর হাতে বা তার অভিভাবকের হাতে এই মার্কশিটটা কিন্তু বছরের শেষে আপনাদের তুলে দিতে হবে এবং একই সঙ্গে এটা শিক্ষা পোর্টালেও আপলোড করতে হবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। Department of School Education, Government of West Bengal যে নির্দেশিকা জারি করেছে নতুন শিক্ষাবর্ষ থেকে Holistic Progress Report Card, এটা আমাদের করতে হবে। এর প্রয়োজনীয়তা কি সেটা আগামী দিন বলবে। ধন্যবাদ বন্ধুরা।